সেট 5-এ চলে এসো। সেট 5 দেখো, লেন্সের আলোক কেন্দ্র দিয়ে আলোকরশ্মির বিচ্যুতি এটা 0 ডিগ্রি হয়। প্রদত্ত বর্ণালীর মধ্যে কোনটির বিক্ষেপণ সবচেয়ে কম? এখানে দেখো বিক্ষেপণ সবচেয়ে কম আমরা বলবো, সেটা হলো, দেখে নাও বিক্ষেপণ, দেখে নাও ইয়েলো, দেখতে পাচ্ছ ইয়েলো, দেখো বিক্ষেপণ কম, দেখো রেড একদম কম, তারপর অরেঞ্জ, তারপর ইয়েলো। তাহলে আলোচ্য প্রশ্নের উত্তর আমরা বলবো ইয়েলো মানে হলুদ। এবার দেখে নাও কোনো ধাতুর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কী হবে? আমরা বলবো আলফা সমান গামা বাই 3, গামা মানে আয়তন প্রসারণ গুণাঙ্ক, তাহলে আমরা বলবো গামা সমান 3 আলফা, গামা সমান 3 আলফা, তাহলে অপশন সি বলবো। প্রদত্ত কোনটি তড়িৎ যৌগ নয়? গ্যাসীয় HCl তড়িৎযোজী যৌগ নয়। গলিত NaCl এর মধ্য দিয়ে সমপ্রবাহ পাঠালে সমপ্রবাহ তড়িৎ পরিবহন করে। গলিত NaCl এর মধ্যে সমপ্রবাহ পাঠালে তড়িৎ পরিবহন করে, সেটা আমি বলবো অ্যানায়ন বা ক্যাটায়ন। এরপর দেখো পরীক্ষাগারে কোন গ্যাসটিকে ব্যবহার করতে ধাতবমূলক, পরীক্ষাগারে নিচের কোন গ্যাসটিকে ব্যবহার করে ধাতুমূলক শনাক্ত করা হয়? এটা অবশ্যই আমরা H2S বলবো। গ্যাস থার্মোমিটারে আমরা ব্যবহার করি, গ্যাস থার্মোমিটারে খুব বেশি মাত্রায় ব্যবহার করা হয় হিলিয়াম, হিলিয়াম প্রচুর ব্যবহার করা হয়। এগুলো ছাড়াও আমরা নাইট্রোজেন ব্যবহার করি। গ্যাস থার্মোমিটারে আমরা নাইট্রোজেন ব্যবহার করি, প্রচুর মাত্রায় ব্যবহার করা হিলিয়াম, তারপর আমরা নাইট্রোজেন, অক্সিজেন এগুলো ব্যবহার করি। গ্রুপ বি এর প্রশ্নে চলে এসো। দেখো H2S গ্যাসকে AgNO3 পাঠালে যে অধঃক্ষেপ পড়ে, অধঃক্ষেপটার সংকেত কি? এটা হলো সংকেত হলো Ag2S, silver সালফাইডের silver sulphide. দেখে নাও এটা হলো Ag2S, দেখে নাও কালো বর্ণের।
এটা হলো কালো হবে। তারপর দেখো অ্যামোনিয়াম নাইট্রাইটকে সরাসরি উত্তপ্ত করে N2 প্রস্তুত করা যায়। তাহলে প্রথম ধাপে কিন্তু এই বিক্রিয়াটা সম্পন্ন হচ্ছে, তারপরে এইটা, তাহলে এটা মিথ্যা, সরাসরি কিন্তু N2 উৎপন্ন করা যায় না। তাহলে কেন? কারণ প্রথম ধাপে দেখো এইটা অ্যামোনিয়াম নাইট্রাইট উৎপন্ন হলো, তারপরে উত্তপ্ত করা হলো। তাহলে প্রথম ধাপে অ্যামোনিয়াম নাইট্রাইট আমরা পেলাম, তারপরের ধাপে N2 উৎপন্ন হচ্ছে। তাহলে অ্যামোনিয়াম নাইট্রাইট আমরা সরাসরি ব্যবহার করছি না, আমরা এর মধ্যে দেখো সোডিয়াম নাইট্রাইট ব্যবহার করছি, অ্যামোনিয়াম ক্লোরাইড ব্যবহার করছি, এরপরে অ্যামোনিয়াম নাইট্রাইট উৎপন্ন হচ্ছে, তাকে উত্তপ্ত করলে আমরা N2 পাচ্ছি। তারপর দেখে নাও নাইট্রোলিন কি, দেখে নাও এটা নাইট্রোলিন মানে ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বনের ধূসর মিশ্রণকে নাইট্রোলিন বলবো। এটা পেজ নাম্বার 125-এ আমরা পেয়ে যাব। গোলীয় দর্পণের বস্তু এবং তার প্রতিবিম্ব সর্বদা ফোকাসের একই পার্শ্বে থাকে। গোলীয় দর্পণের বস্তু এবং তার প্রতিবিম্ব সর্বদা ফোকাসের ড্যাশ থাকে, ড্যাশ একই পার্শ্বে থাকে। অবতল দর্পণ কখন বস্তুর সদ্বিম্ব গঠন করবে? তাহলে অবতল দর্পণ, দেখো অবতল দর্পণ দেখো সদ্বিম্ব কখন গঠন করছে, যখন বস্তুটিকে দেখো এখানে সদ্বিম্ব সৃষ্টি হচ্ছে, যখন বস্তুটা দেখো ফোকাসের বাইরে থাকছে, যখন বস্তুটা ফোকাসের বাইরে থাকছে। কোন দর্পণের ক্ষেত্রে দৃষ্টিক্ষেত্র সর্বাধিক? এটা আমরা বলবো উত্তল। গোলীয় দর্পণের দেখো গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র অভিমুখী হলে, গোলীয় দর্পণের আলোকরশ্মি বক্রতা কেন্দ্রের অভিমুখী হলে প্রতিফলিত রশ্মির গতিপথ কি হবে? বিপরীতমুখী সমান্তরাল। তাহলে আমরা বলবো বিপরীতমুখী সমান্তরাল, এটা হবে বিপরীতমুখী সমান্তরাল আমরা বলবো।
বিপরীতমুখী সমান্তরাল। তাহলে 2.6 এর উত্তরটা দেখো লিখছি, 2.6, এটা আমরা বলবো বিপরীতমুখী সমান্তরাল। অষ্টক সূত্র ব্যতিক্রমী একটি সুস্থিত ক্যাটায়নের নাম, এটা আমরা বলবো এলআই প্লাস, এলআই প্লাস আমরা বলবো। কোন ধরনের যৌগের অণুর অস্তিত্ব নেই? এটা আমরা বলবো তড়িৎযোজী, তড়িৎযোজী যৌগের অণুর অস্তিত্ব নেই। OH মাইনাস Na plus আয়নের মধ্যে কোনটি অ্যানোডে মুক্ত হয়? আস্তে আস্তে আমাকে শেষ করে দাও। তাহলে অ্যানোডে মুক্ত হয় সেটা আমরা বলবো OH মাইনাস, OH মাইনাস অ্যানোডে মুক্ত হয়। তাপ পরিবাহিতাঙ্ক তড়িতের কোন ভৌত রাশির সমতুল্য? তড়িৎ পরিবাহিতাঙ্ক দেখতে পাচ্ছ, তাহলে তড়িৎ পরিবাহিতাঙ্ক এর সমতুল্য, তড়িৎ পরিবাহিতাঙ্ক যাকে আমরা সিগমা বলবো, হ্যাঁ সিগমা। এটা হলো তাহলে তাপ পরিবাহিতাঙ্ক কে হলে 1/k কোন ভৌত রাশির সমতুল্য? 1/k, 1/k এটা তাপীয় রোধ, এটা পরিবাহী রোধ, রোধের সমতুল্য। তাহলে পরিবাহিতা কে হলে, এটা কে যদি পরিবাহিত হয় 1/k হলো পরিবাহী রোধের সমতুল্য। এটার সিম্বলটা হলো সিগমা। এরপর দেখো চলে এসো গ্রুপ সি এ চলে এসো, দীর্ঘদৃষ্টি কি প্রতিকারের জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? দীর্ঘদৃষ্টি মানে অর্থাৎ যখন চোখ দূরের জিনিস দেখতে পায়, কাছের জিনিস দেখতে পায় না, তাকে আমরা সেই সমস্যাকে আমরা দীর্ঘদৃষ্টি বলবো। এর জন্য আমরা উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্স ব্যবহার করব।
আলোর বিক্ষেপণ সংক্রান্ত র্যালের সূত্র বলতে বলছে। দেখে নাও, আলোর বিক্ষেপণ সংক্রান্ত র্যালের সূত্র, অর্থাৎ বিক্ষিপ্ত আলোর তীব্রতা আলোর তরঙ্গদৈর্ঘ্যের সঙ্গে চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক। 58 পেজে। এক্স রশ্মি দুটির ক্ষতিকারক প্রভাব লিখতে বলছে। এক্স রশ্মির ক্ষতিকারক প্রভাব জীবন্ত কোষের ওপর দিয়ে আপাতিত হলে কোষকে নষ্ট করে দেয়। 58। সমযোজী যৌগগুলো তড়িৎ পরিবাহিতা সাধারণত কম হয় কেন? দেখে নাও, সমযোজী যৌগের ইলেকট্রন আলগাভাবে না থাকার জন্য তড়িৎ পরিবহন করতে পারে না, আবার গলিত এবং জলীয় দ্রাবকে এটা আয়নিত হতে পারে না, তাহলে সেজন্য তড়িৎ পরিবহন অক্ষম। তারপর দেখো ব্লিস্টার কপার কাকে বলে? ব্লিস্টার কপার, আচ্ছা ব্লিস্টার কপার বলতে অবিশুদ্ধ কপারকে আমরা ব্লিস্টার কপার বলবো। এর মধ্যে 98% বিশুদ্ধ কপার থাকবে। তাই ব্লিস্টার কপার বলে অবিশুদ্ধ কপার, 98% কপার থাকবে। অ্যানোড মাড কাকে বলে? অ্যানোড মাডের গুরুত্ব। অ্যানোড মাড কাকে বলে? তাহলে অ্যানোডে যে অবিশুদ্ধগুলি থাকে সেগুলো কাদার মতো অবস্থান করে, তাকে অ্যানোড মাড বলবো। দেখে নাও, এখানে অর্থাৎ বিভিন্ন মূল্যবান ধাতুগুলো সংগ্রহ করা হয়। 116 পেজে আমরা পেয়ে যাব। তাহলে অ্যানোড মাডের গুরুত্ব হলো, দেখো অ্যানোড মাড থেকে গোল্ড, সিলভার, প্ল্যাটিনাম প্রভৃতি মূল্যবান ধাতু সংগ্রহ করা হয়, এটাই কিন্তু গুরুত্ব। তারপর দেখো ইউরিয়া শিল্প উৎপাদনের শর্ত এবং ব্যবহার লিখতে বলছে।
দেখে নাও, এটা হলো ইউরিয়ার শিল্প উৎপাদন, এটা ইউরিয়ার শিল্প উৎপাদন দেখতে পাচ্ছ। আর ব্যবহার দেখো, ইউরিয়া দেখো জমিতে সার হিসাবে আমরা ব্যবহার করি, কালাজ্বরের ওষুধ তৈরিতে ব্যবহার করি, এগুলো আমরা বলবো। গ্যাসের প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় 0 ডিগ্রি সেন্টিগ্রেড উল্লেখ করা থাকে কেন? দেখে নাও, উত্তরটা এখানে পরিষ্কারভাবে করা আছে, কারণ 0 ডিগ্রি উল্লেখ করলে এটা প্রাথমিক উষ্ণতা ধরা হয়, কারণ গ্যাসের প্রসারণ অনেক বেশি হয়, 0 ডিগ্রি সেন্টিগ্রেডকে প্রাথমিক উষ্ণতা ধরা হয়। 104 পেজে আমরা পাবো। গ্যাসের দুই ধরনের প্রসারণ গুণাঙ্ক থাকে কেন? দেখে নাও, একবার আমরা স্থির চাপে গ্যাসকে উত্তপ্ত করতে পারি, আবার স্থির আয়তনে গ্যাসকে উত্তপ্ত করতে পারি। গ্রুপ ডি এর প্রশ্নে তোমরা চলে এসো। গ্রুপ ডি দেখো, 2 মিলিমিটার বেধের কাঁচের ফলকের মধ্য দিয়ে আলো যেতে কত সময় নেবে, প্রতিসরাঙ্ক বলা আছে, আর এখানে বলা আছে শূন্যস্থানে আলোর বেগ বলা আছে, মানে 2 × 10⁻³ metre. এবার এইখানে আমরা মিউ এর মানটা পেয়ে যাব 3/2, আর সি এর মানটা পেয়ে যাব 3 × 10⁸ metre per second. এখান থেকে আমরা টি এর মানটা দেখো বার করছি, টি, তাহলে mu into d by C, mu এর মানটা আমরা 3/2, 3/2, আর ডি এর মানটা দেখো 2 × 10⁻³ আর এখানে সি এর মানটা হলো 3 × 10⁸। মনে রাখবে টি সমান মিউ ডি বাই সি, মানগুলো বসিয়ে দিলাম, এটা কেটে গেল, এটা কেটে গেল, তাহলে দেখো এটা 10⁸, তাই টি এর মানটা পেয়ে গেলাম 10⁻³ - 8, তাই 10⁻¹¹ second. তাহলে 2 মিলিমিটার বেধের মধ্য দিয়ে যেতে কত সময় লাগবে? 10⁻¹¹ second. এরপর দেখে নাও, বায়ু সাপেক্ষে মাধ্যমের প্রতিসরাঙ্ক বলা আছে, আপাতন কোণ বলা আছে, চ্যুতি কোণ কত হবে দেখে নাও, দেখে নাও ভালো করে। মিউ এর মান বলা আছে, আই এর মান বলা আছে, তাহলে এখান থেকে আমরা মিউ সমান sine A by sine R, দেখো এখান থেকে তাহলে মিউ এর মান √2, আর আপাতন কোণের মান 35 ডিগ্রি, আর এর মান আমি এখান থেকে পেয়ে যাবো, আর এর মান দেখো আমরা পেয়ে যাবো 30 ডিগ্রি। আমরা যদি ডেল্টা সমান I N minus আর, তাহলে বিয়োগ করে দেবো, বিয়োগ করে 15 ডিগ্রি পেয়ে যাবো। খুব ভালো করে দেখে নাও, মিউ এর মান এখানে দেওয়া আছে, আই এর মান দেখো দেওয়া আছে, এখানে দেখে নাও, তাহলে আর এর মান পেয়ে যাবো 30 ডিগ্রি, তাহলে ডেল্টার মান I minus আর, তাহলে 45 মাইনাস 30 মানে 15 ডিগ্রি।
এরপর দেখে নাও, অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলছে। দেখে নাও, অবতল দর্পণের ক্ষেত্রে দেখো সম্পর্ক ভালো করে দেখে নাও। এটা হলো অবতল দর্পণের ক্ষেত্রে এফ সমান আর বাই টু, এফ সমান আর বাই টু। তারপর দেখো অলিয়াম কি, সালফার ট্রাইঅক্সাইড থেকে এটি কিভাবে পাওয়া যায়, এটি থেকে H2SO4 কিভাবে পাওয়া যায়, দেখে নাও। দেখে নাও অলিয়াম কি, অলিয়াম মানে হলো H2S2O7 pyrosulphuric acid, এর সংকেত হলো H2S2O7। এখান থেকে দেখো কীভাবে সালফারিক অ্যাসিড তৈরি করা যায়, এই স্টেপটা পুরোটা বলে দেবো, বলে দিলে কিন্তু উত্তর পেয়ে যাবো। পেজ নাম্বার 127-এ পেয়ে যাবো। অসল পদ্ধতিতে অ্যামোনিয়া থেকে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত করার সময় অ্যামোনিয়াকে জারিত করে কিভাবে নাইট্রিক অ্যাসিড পাওয়া যায় সমীকরণ লিখতে বলছে। অসল পদ্ধতি, অসল পদ্ধতিটা পুরোটা ব্যাখ্যা করে দিলে কিন্তু উত্তরটা হয়ে যাবে, অসল পদ্ধতি। এরপর দেখো বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের সময় তড়িৎ বিশ্লেষক, ক্যাথোড এবং শর্তগুলো লিখতে বলছে। দেখে নাও, আমরা ক্যাথোডে বিক্রিয়া, অ্যানোডে বিক্রিয়া বলবো, আর তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা যেটা ব্যবহার করব সেটা হলো, দেখো অ্যালুমিনিয়াম তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা ক্রায়োলাইট এবং ফ্লুস্পারের মিশ্রণ ব্যবহার করব, ক্রায়োলাইট এবং ফ্লুস্পারের মিশ্রণ আমরা ব্যবহার করব, আর ক্যাথোড অ্যানোডের বিক্রিয়া আমরা লিখে দেবো। তাহলে এখান থেকে আমরা 5 নম্বর সেটটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।